আর আজকে আরেকটু কাজ করাবো, সেটা হচ্ছে আজকে বাইকটার আমি সিটটা একটু মডিফাই করব। ও আচ্ছা ঠিক আছে, আপনি এটা করে দেন, বাট এই পিছনটা পিছনটা যাতে উঁচা দেখা যায়।
ছবির চাইতে সুন্দর হইব ভাই, এতটুকু গ্যারান্টি।
দেখা যাক, এটা তো কাজ করাইলে বুঝতে পারবো।
হ্যাঁ ওইটাই।
আর হচ্ছে সিটটা, সিটের কাজটা করাইছি, খুব সুন্দরভাবে করে দিছে, মানে স্প্লিট সিট যেটাকে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাচ্ছি এখন মিরপুরে, মিরপুর দশে যাব একটু কাজ করানোর জন্য। বাইকটার গতকালকে টুকটাক একটু হালকা পাতলা কাজ করছি, আর আজকে আরেকটু কাজ করাবো, সেটা হচ্ছে আজকে বাইকটার আমি সিটটা একটু মডিফাই করব। মানে সিট যেটা আছে এটাকেই জাস্ট স্প্লিট করে ডাবল সিট করে নিব। এক ভাইয়ের সাথে কথাবার্তা কালকে বলে আসছি অলরেডি, তো কালকে সময় ছিল না এটা করতে, মিনিমাম দুই আড়াই ঘন্টা সময় লাগবে। সো এই কারণে কালকে সময় হয়নি। কালকে আসতে আসতেই আমার বাজছে প্রায় বারোটা, মানে রাত বারোটার কথা বলতেছি আমি। হ্যাঁ, আজকে যে ফার্স্ট আওয়ারে এই কাজটা শেষ করতে হবে, আরও টুকটাক কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করাইবো, করাই হচ্ছে দেন মিরপুর থেকে ব্যাক করব। আর বাইকের এই আমি হুদায় ভয় পেলাম কেন, মামুনি হুট করে ঢুকছে তো, ওরে কালো ধোয়া, এগুলো হচ্ছে পুরো আনফিট বাস। এই বাসগুলাকে রিকনস্ট্রাক্ট করা দরকার, এর পরিবেশের প্রচন্ড ক্ষতি করে এই কালো ধোয়া। ওয়াও, ও ভাই, করা করা করা। বাট এই যে মাঝে মধ্যে অটোগুলা রং সাইড দিয়ে আইসা পুরাই, ও আঙ্কেল কঠিন কঠিন আঙ্কেল সামনে এটা হেভি জিনিস লাগাই নিছে, এটার কারণে সামনে কোনো বাতাস লাগে না। বাট এটা তো বেশি স্পিডে চালাইলে মেবি এটা ভাঙা যাওয়ার কথা ভাই। এনিওয়েজ, যার যার ব্যাপার। টায়ারগুলো চেঞ্জ করা খুব দরকার, ভাবতেছি সামনের আর পিছনের টায়ারগুলো একটু মোটা করব। পিছনে একশো চল্লিশ লাগাবো, সামনে একশো সেকশনের টা লাগাইলে বাইকটার একটু মাস্কিউলার লাগবে। সমস্যা হচ্ছে ফোর বির রিমটা একটু শর্ট। আরে বাহ, খুবই বাজে লাগতেছে এই জায়গায় আসলে, এত কাউমাউ ভাই দশ নম্বরটায়, মানে বাইক পট্টিটাতে বিশেষ করে সবাই সবার কাজ করাইতে আসছে, প্যারা নাই, চিল, আমিও আমার কাজ করাইতে আসছি। এই দোকান তোমাকে সিটটা স্প্লিট করব, কালকে কথা বলে গেছিলাম মনে আছে? সোজা করে নাও তুমি। কাজ কি তুমি করবা? হ্যাঁ, ওই ভাইয়ে কই, ভাইয়ের লাগে কথা কইছিলাম যে আমি কাজটা দেখাই দিয়া যাই, আমার একটু কাজ আছে। এই দেখো এইটা করবা, মানে স্ট্যান্ডের মতো, বাট স্ট্যান্ডেরটা আরো বেশি উঁচা হয়, এটা কিন্তু অত উঁচা না, টু পার্ট। আমি যেটা দেখছি ওটা কি থ্রি পার্ট ছিল? দেখি একটু এটা দেখো তো। ও আচ্ছা আচ্ছা, ওইটা পুরো স্প্লিট হয়ে যাবো না? ভাই কালকে কথা বলে গেছিলাম, দেখি আপনি কোনটা জানি দেখাইছিলেন যে স্প্লিট।
ছবির চাইতে সুন্দর হইব ভাই, এতটুকু গ্যারান্টি।
দেখা যাক, এটা তো কাজ করাইলে বুঝতে পারবো।
না ওইটাই লুকটা, ওই যে আপনার এটা যে আপনার দুইশো বিশ সিসির মডেলটা আছে না, ওটা হয়ে যায়।
হুম আচ্ছা ঠিক আছে, আপনি এটা কইরা দেন, বাট এই পিছনটা পিছনটা যাতে উঁচা দেখা যায়।
বসাতে পিছনটা উঁচাই দেখা যায়, পিছনটা উঁচাই দেখা যায়, কিন্তু আগে বলি উঁচা লাগবো না নিচা লাগবো?
হ্যাঁ উঁচা দেখা যাবে না? আচ্ছা না না উঁচা লাগবে, হ্যাঁ উঁচাই থাক, মানে পিছন দিকে।
হ্যাঁ উঁচা হইব কিন্তু নিচা হয় না। ওটার একটা শেপ আছে, ওটার একটা শেপ আছে, ওই শেপটা যতটুকু থাকে অতটুকু করে দেবো আপনাদের, যেন একটা লোক দেখলে বলে ভাই কাজটা সুন্দর হয়েছে।
হ্যাঁ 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 আপনি সুন্দর কইরা ওইটা কইরা কতক্ষণ লাগতে পারে?
মিনিমাম দুই ঘন্টা
দুই ঘন্টা। আমার আরও কিছু কাজ আছে তো, আমি কাজগুলো করে আসি, বাইক রেখে গেলাম। হ্যাঁ
বিল কিন্তু এই পনেরোশো বিল কিন্তু।
হ্যাঁ না একটু কম দিব আমি ভাই। সো বাইকের মোটামুটি এটা ফাইনাল লুক, এই মডটা আপাতত করলাম, মানে তেমন কিছু করিনি, রিমগুলো একটু কালার করাইছি হালকা, আর হচ্ছে সিটটা, সিটের কাজটা করাইছি, খুব সুন্দরভাবে করে দিছে, মানে স্প্লিট সিট যেটাকে বলে। এটা টু হান্ড্রেড সিসির মধ্যে একটা, টু হান্ড্রেডের যে সিটটা আছে ওইটার মধ্যে একটা লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে, বাট টু হান্ড্রেডের যেটা আছে ওইটা পুরো একটা ব্যাক প্যানেল সহ চেঞ্জ করতে হয়, আর ব্যাক প্যানেলটার দাম পড়ে আপনার অলমোস্ট, মানে সিট সহকারে ওইটার দাম পড়বে হচ্ছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা। তো এই কারণে আর কি আমি একদম কমের মধ্যে এটা খরচ পড়ছে মোট পনেরোশো টাকার মতো, কমের মধ্যে আর কি সিটটা করে নিয়েছে। এরকম খারাপ লাগতেছে না আমার কাছে, ওভারঅল আমার কাছে ভালো লাগতেছে। তো এখন মিরপুর থেকে যাব উত্তরার দিকে। মোটামুটি আজকের মতো কাজ শেষ, আরও কিছু স্টিকারের কাজ বাকি আছে, ওইগুলো করব, ওইগুলো উত্তরায় যায় করতে হবে। আর ফোর ভির যে রেসিং স্টিকারটা ছিল এইখানে, ওইটা আমি উঠাই ফেলছি, কজ ওইটা কেমন জানি খারাপ লাগতেছিল, তো এটা উঠাই ফেলছি। আর এখানে এই যে আঠাটা এখনও আছে, যেহেতু অরিজিনাল স্টিকার ছিল, এই আঠাটা এখন কেরোসিন দিয়ে তুলতে হবে। এটা উঠাবো আমি উত্তরায় যাই, মিরপুরে মানে মিরপুরে এই কাজগুলো করাইতে গেলে অনেক টাকা চাই, মানে বাইকে হাত দিলেই মনে করেন যে টাকা। উত্তরা এটা আমি কমের মধ্যে করাই নিতে পারবো আর কি। আর হ্যাঁ, এখানে একটা নামের লোগো লাগাই নিছি আমার চ্যানেলের, ফেসবুক ইউটিউবের লোগো লাগাই নেই, কারণ একবার লাগাইছিলাম আবার উঠাই ফেলছি, এখানে বসতেছিল না, এটা বেশি বড়। আরে থাক, আপনাকে সমস্যা কি? ও সাইকেল নিয়ে জ্যামের মধ্যে আটকে আছে জন্য মানুষ মজা নিচ্ছে ওর সাথে। সো ঠিক আছে গাইজ, ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.